কেমন আছো সবাই? আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। এই যে চলে আসলাম আজকে চিকেন নিয়ে, চিকেন পকোড়া বানাবো। সাথে থাকবে ফুলকপি আর বাইন মাছ, বাইন মাছ আর ফুলকপি দিয়ে একটা তেল জাল বানাবো, বানাইয়ে দেখাবো। আর প্রথমেতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চিকেনগুলো কাটিয়ে নেবো আর এই ফুলকপি। ফুলকপিটা রান্ধিয়ে নেবো আগে, বাইন মাছ, লবণ, হলুদ, মাছ করলে মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, নামায় নেবো। ফুলকপি দিয়ে আর আলু দিয়ে একসাথে করে বাজিয়ে নেব। ডালের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে নিলাম। এটি আছে ফুলকপিতে দেওয়ার জন্য গুলিয়েছি। হ্যালো, ফুলকপি লাল লাল করে বাজিয়ে নিছি, এবারে নামায় নেব।
মশলাটা কষানোর জন্য তেল, জিরি আর তেজপাতা। মশলা গুলাইলাম, সেই গুলা নিয়ে মশলা দিয়ে দেবো কড়াইতে। মশলা কষা নিয়ে গেছে, এর বাজায় ফুলকপি আর আলু দিয়ে দেবো। এই ফুলকপি অর্ধেক ভালো দিয়ে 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 কষাই বাজা মাছ, জল, গুঁড়ো, লবণ, দুটো কাঁচা জাল। তরকারিটা কত সুন্দর একটা কালার হয়েছে, এবার হয়ে গেছে, নামাইয়ে নেব। তেল জাল হয়ে গেছে। ওই ব্যাও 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 আসতেছে। বাটিয়ে নেবো পকোড়া বানানোর জন্য। চালগুলো শুকনো শুকনো করে বাটিয়ে নিলাম। বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি।
মা ভিডিও আসছে কিন্তু।
চিকেন পকোড়া বানানোর জন্য মশলা মাখাই নেবো। তার জন্য লবণ দিয়ে দিছি আর হলুদ দেবো।
জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জালের গুঁড়ো। এবারে দেবো কাঁচা জাল, পেঁয়াজ আর চালির গুঁড়ো বাটিয়ে রাখলাম, তাই একসাথে দিয়ে দেবো। বেসন দিয়ে এবারে মাখাইয়ে নেবো সুন্দর করে। কড়াইতে তেল দিয়ে দেবো, তেলটা গরম হতে লাগুক, ততক্ষণ ওইটা মাখাইয়ে নেবো। তেল গরম হতে হতে অল্প একটু জল। গরম হয়েছে কি না এখন দিয়ে দেখবো। দেবো। এই যে মুচমুচে ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে নেবো এবার।
Kati খাতে যেতে খালিও মুতান।
আবার যাইয়ে গেছে। আর এই যে আছে ফুলকপির তেল জাল, পকোড়া ভাজা, ফুলকপির তেল জাল। রান্না দুটো ভালো লাগলে বাড়িতে রান্না করে খাবেন আর খাইয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।